আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আপনারা বেশ কয়েকদিন আগে থেকেই জানেন যে ইরানের তিন দিকে ভূমধ্যসাগর থেকে শুরু করে আরব সাগর, ভারত মহাসাগর, পারস্য উপসাগর সর্বত্রই আমেরিকান যুদ্ধ জাহাজ ইরানকে ঘিরে ফেলেছে। এমত অবস্থায় যে কোনো সময় হামলার অর্ডার ট্রাম্পের কাছ থেকে আসতে পারে। অবৈধ খুনি রাষ্ট্র ইসরায়েলের উস্কানিতে ট্রাম্প কোনো প্রকার কারণ ছাড়াই ইরানের উপরে হামলা করতে চায় এবং রেজাইম চেঞ্জ করতে চায়। কোনো রকমের স্বার্থ ছাড়াই একথা বলা ঠিক হবে না। পৃথিবীর তেল সমৃদ্ধ দেশগুলোতে আমেরিকার আধিপত্য রয়ে গেছে। সবশেষ বাকি ছিল ভেনেজুয়েলা, সেটার আধিপত্য নিয়ে নিয়েছে। এখন মধ্যপ্রাচ্যের শুধু একটা দেশই বাকি আছে, সেটা হলো ইরান। ইরানের তেল সম্পদের উপরে যদি আমেরিকা আধিপত্য বিস্তার লাভ করতে পারে, তাহলে নিঃসন্দেহে আমেরিকার জন্য এটা হবে পোয়া বারো। এই স্বার্থটা তো আমেরিকার অবশ্যই আছে। আর তার সবচাইতে বড় অবৈধ সন্তান ইসরায়েলকে বাঁচিয়ে রাখারও স্বার্থ এখানে আছে, স্বার্থ তো আছেই। এখন ইরান সর্বশক্তি দিয়ে যদি আমেরিকার এই হামলা প্রতিহত করতে পারে, তাহলে ইরানের অখণ্ডতা রক্ষা হবে। আর যদি আমেরিকার সর্বোচ্চ প্রচেষ্টা ইরান যে কোনোভাবে প্রতিহত করতে সক্ষম হয়, তাহলে মধ্যপ্রাচ্য থেকে আমেরিকার নিশ্চিত নিশ্চিত পশ্চাৎধাবন করতে হবে এবং আস্তে আস্তে মধ্যপ্রাচ্যের যে সমস্ত দেশে তার আধিপত্য ছিল সেগুলোও স্তিমিত হতে থাকবে। এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকা যে সমস্ত দেশে যুদ্ধ করতে গেছে, যুদ্ধ বাঁধিয়েছে, কোনোটাতেই সফলতা অর্জন করতে পারে নাই। না ভিয়েতনাম, না আফগানিস্তান, ইরাক, সিরিয়া, লিবিয়া, কোথাও সে সুবিধা করতে পারে নাই। শুধুমাত্র শেষে ভেনিজুয়েলাকে কাবু করেছে প্রেসিডেন্ট মাদুরোকে তুলে নিয়ে গিয়ে, এছাড়া তার আর কোনো সাফল্য নাই। ইরাকে, সিরিয়ায়, আফগানিস্তানে প্রচুর সাধারণ মানুষকে মেরেছে, নিজেদেরও মরেছে। 7 ট্রিলিয়ন ডলারের সম্পদ আফগানিস্তানে ফেলে তারা চলে গেছে। এই সমস্তগুলো হয়েছে তার ভাগ্যে। এখন ইরানে সর্বকালের সর্ববৃহৎ যুদ্ধ সরঞ্জাম এবং আয়োজন নিয়ে আমেরিকা যেহেতু এসেছে, কাজেই সে সম্ভবত চাইবে ইরান থেকে যে যাতে তাকে ব্যর্থ হয়ে ফেরত যেতে না হয়। ইরানও চাইবে যে 500 বছরের স্বাধীন পারস্য সাম্রাজ্য যেন কোনো অবস্থাতেই আমেরিকার কাছে পরাস্ত না হয়। এক্ষেত্রে রাশিয়া এবং চীন কতটুকু ভূমিকা রাখবে, পার্শ্ববর্তী মুসলিম দেশগুলো তাদের আকাশসীমা সত্যি ব্যবহার করতে না দেওয়ার যে প্রতিশ্রুতি ইরানকে দিয়েছে সেটা কতটুকু রক্ষা করবে, তার উপরেই নির্ভর করবে ইরানের অস্তিত্ব। আমরা আশা করি কোনো যুদ্ধ ইরানের সাথে না বাঁধুক। বাংলাদেশও এতে ক্ষতিগ্রস্ত হবে, তেল এবং গ্যাসের আমদানি বন্ধ হয়ে যাবে। বাংলাদেশ থেকে গার্মেন্টস গুডসের ইউরোপ এবং আমেরিকার দেশগুলোতে রপ্তানি হ্রাস পাবে, ক্ষতিগ্রস্ত হবে, ব্যয় বৃদ্ধি পাবে, এই সমস্তগুলো হবে। হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে ইউরোপের দেশগুলোতে প্রচুর পরিমাণে তেলের মূল্য বৃদ্ধি পাবে, তাদের অর্থনীতিতে দারুণ বিরূপ প্রতিক্রিয়া পড়বে। এই সমস্ত অবস্থাগুলো বিবেচনা করে আমরা এখনও কিছুই বলতে পারছি না। আমেরিকা যেহেতু সর্বশক্তি নিয়োগ করেছে, স্মরণকালের এত বড় যুদ্ধ সরঞ্জাম সে কখনো অন্য কোথাও মোতায়েন করে নাই, করার দরকারও হয় নাই। কাজেই এখন দেখার বিষয় যে ইরান কতটুকু সামাল দিতে পারে। ইরান যদি শেষ পর্যন্ত তার সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে যুদ্ধে টিকেও যায়, তবুও পর্যাপ্ত সংখ্যক প্রাণহানি ঘটবে এবং তার অবকাঠামোর ধ্বংস হবে, এটা নিঃসন্দেহেই বলা যায়। এখন ইরান আমেরিকার কতটুকু ক্ষতি করতে পারবে? ইরানের যে সমস্ত যুদ্ধ জাহাজগুলো বিভিন্ন সাগর, মহাসাগর, উপসাগরে অবস্থান করছে, সেগুলো যদি 2, 4, 5টা ধ্বংস করে দেওয়া যায়, বিশেষ করে আব্রাহাম লিঙ্কনের উপরে যদি সর্বশক্তি প্রয়োগ করে ইরান ধ্বংস করে দিতে পারে, তাহলে আমেরিকাকে এখান থেকে নিঃসন্দেহে পিছু হটতে হতে পারে। আসুন দেখি কি ঘটে আগামীতে। মহান আল্লাহ মুসলিমদের সাথেই থাকুন।